দিগরখালে নৈশ বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম চালক। বৃহস্পতিবার কাকভোরে দিগরখাল ছয় নম্বর জাতীয় সড়কে নৈশ বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর দুর্ঘটনা। জানা গেছে, নৈশ বাস যাত্রী নিয়ে গুয়াহাটি থেকে শিলচর অভিমুখে যাচ্ছিল। এ সময়ে দিগরখাল ছয় নম্বর জাতীয় সড়কে মেঘালয় অভিমুখে একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে নৈশ বাস দুমড়ে মুচড়ে যায়। যাত্রীরাও অল্প বিস্তর আহত হলেও গুরুতর জখম হয়েছে নৈশ বাস চালক। পথচারীরা সঙ্গে সঙ্গে আহত চালককে উদ্ধার করে কালাইন সিএইচসিতে প্রেরণ করেন। সেখানে প্রাথমিক চিকিৎসা সেরে চালকের অবস্থা আশঙ্কাজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন কর্তব্যরত চিকিৎসক। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সেই দুর্ঘটনার খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন গুমড়া পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাহনগুলি উদ্ধার করে গুমড়া পুলিশ অনুসন্ধান কেন্দ্রে নিয়ে যায়। কালাইন থেকে আব্দুল সুবহান লস্করের প্রতিবেদন।